প্রাথমিক School থেকে ধাপে ধাপে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি, যে ডিগ্রি আপনি পান না কেন, আপনার জীবনে কোনো না কোনো শিক্ষকের অবদান আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার পরিবারে বা আপনার আত্মীয়দের মধ্যে বা দূরসম্পর্কের কোনো আত্মীয় কেউ না কেউ পেশায় শিক্ষক। আজ কলকাতায় যা হয়েছে সেই কলঙ্কিত দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি। সরকারি অপদার্থতায় চাকরি যাওয়ার পরে চাকরিহারা শিক্ষকদের একটি ছোট অংশ আজ অন্য জেলাগুলির মতো কলকাতার কসবায় School পরিদর্শকের দপ্তরে গিয়েছিলেন। তারা জানতে গিয়েছিলেন আগামী মাসে তাদের প্রাপ্য বেতন পাবেন কিনা। রাস্তায় বাইরের গেটে তালা দেওয়া ছিল, তারা জোর করে ঢোকেন। পরিবর্তে পুলিশ তাদেরকে জন্তু জানোয়ারের মতো লাঠিপেটা করে। দাঁড়ান, ঘটনা এখানেই শেষ হয়নি। শুধু লাঠি চালিয়ে মানসিক তৃপ্তি পাচ্ছিল না পুলিশ, শিক্ষকদের নিচে ফেলে শুরু হয় লাথি মারা। শিক্ষকদের ব্যাগে কি ছিল? আগ্নেয়াস্ত্র, পাথর, বারুদ, এসব কিছুই ছিল না। তাদের ব্যাগে ছিল ছোট খাতা, পেন আর জলের বোতল। তারা বিদেশি নাগরিক, বিএসএফ এবং পুলিশের চোখে ধুলো দিয়ে সীমান্ত পেরিয়ে দেশে ঢুকে পড়েছে তাও নয়। তারা এ দেশের নাগরিক, এ রাজ্যের নাগরিক এবং বৈধ চাকুরিজীবী, যাদের ট্যাক্সের টাকায় ওই লাথি মারা পুলিশটিরও বউ বাচ্চার ভাত জোটে। আমার বলা অপরাধমূলক কাজের প্রত্যেকটিই যদি ঘটত, যদি শিক্ষকরা পুলিশকে মারধর করতেন, সরকারি সম্পত্তি নষ্ট করতেন, তাহলেও কি পুলিশের লাঠি চালানোর অধিকার জন্মে যায়? রাস্তায় ফেলে লাথি মারা যায়? শিক্ষক কেন, যে কোনো পেশার মানুষই হন না কেন, তার গায়ে হাত দেওয়া যায়? আমাদের দেশের সংবিধান বলছে যায় না। পুলিশ কারো গায়ে হাত দিতে পারে না। ভারতীয় ন্যায় সংহিতার কোন ধারায় বলা আছে পুলিশ নিরীহ সাধারণ মানুষের উপরে অত্যাচার করতে পারবে, যত খুশি নির্যাতন করতে পারবে? কোথাও বলা নেই। পুলিশের এত সাহস হয় কি করে? ওই যে একটাই মন্ত্র, মন্ত্র নয় মহামন্ত্র, দিদি আছে সামলে নেবে। নমস্কার, আমি দীপঙ্কর মণ্ডল। Nabanna নিয়ন্ত্রণ নামে একটি ইউটিউব চ্যানেল কয়েকদিন আগে আমরা শুরু করেছি। হবু রানীর গবু পুলিশের আচরণের এই ভিডিও যদি আপনাকে বিন্দুমাত্র বিচলিত করে, স্পর্শ করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ভিডিও নিয়ে আপনার কি মত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুলিশ কি এইভাবে লাথি মারতে পারে? এ প্রসঙ্গে রাজ্য সরকারের প্রধান সচিবালয় নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থ সাংবাদিক বৈঠক করে কি জানালেন, আসুন একটু দেখে নিই।
আইন শৃঙ্খলা ভেঙে থাকেন, এরকম লাথি মারতে পারেন কোনো শিক্ষককে?
সি, এটা তো একটা সিচুয়েশন অ্যারাইজ হয়েছে। বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ ইউনো আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে।
শুনলেন, মুখ্য সচিব কার্যত বললেন পুলিশ লাথি মেরে ঠিক কাজ করেছে। এই বিষয়টা নিয়ে পাড়ার চায়ের দোকান থেকে Nabanna পর্যন্ত তৃণমূলীদের বক্তব্য কি হবে? তারা বলবেন, ভাই আমি একজন চামচা, আমি পা চাটি, আমার বাবা চামচা, আমার মা চামচা, আমার বউ বাচ্চা, আমার গোষ্ঠী শুদ্ধ, সবাই চামচা। আমরা তৃণমূলকে ভোট দিই, আমার চাচা দালাল, জন্মের সার্টিফিকেট, ভুয়া আধার সব বানিয়ে দেয়, কেউ মরার পর যে কাগজ লাগে বা দিদির পিকনিকের টিকিট সব পাওয়া যায় পয়সা দিলে। আমরা চপ্পল চাটি, আর কেউ কিছু বললে গাঁজা কেস খাইয়ে দিই। বন্ধু, এরকম ছাগলের সঙ্গে বেশি কথা বলবেন না। ওই যে শিক্ষকটি বলছেন আমরা সরকার উল্টে দেব, তার কথা মনে রাখুন। আজ এখানেই থাক, আসুন আজকের ঘটনার সাক্ষী থাকি। শঙ্খ ঘোষের সেই বিখ্যাত কবিতার দুটো লাইন দিয়ে আজকের ভিডিও শেষ করছি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।